যারা বিরোধী কোনো দল, কোনো মতকে সহ্য করতে পারতেন না, তাদেরকে নির্মূল করার জন্য যত রকম প্রচেষ্টা সব চালিয়ে গিয়েছে। তো আজকে যে এই উন্মুক্ত পরিবেশ, এই উন্মুক্ত পরিবেশ তৈরির ক্ষেত্রে অবশ্যই আল্লাহর মেহেরবানি এবং আল্লাহর রহমত। তারপরে যারা এই কাজটি করেছেন তারা হলেন এই জুলাই আন্দোলনে যে সকল বীর মুজাহিদরা তাদের জীবনের রক্ত ঢেলে দিয়েছে, তারা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। তারপরে যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই কৃতজ্ঞতাকে স্মরণ করে। জামাত ইসলামী তাদের কাছে ঋণী এবং জামাত ইসলামী তার সাধ্য মতো তাদের জন্য কিছু করার চেষ্টা করে। যেহেতু জামাত ইসলামী একটি ছোট সংগঠন, মাত্র একটি সংগঠন, এবং সে কারণে একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সীমাবদ্ধতা আছে, তার সীমাবদ্ধতার সামনে রেখে কাজ করেন। আমরা পুরো এক মাস ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি। 1 জুলাই আমরা সারা বাংলাদেশে দোয়া করেছি শহীদদের জন্য। হাজার হাজার লক্ষ লক্ষ দোয়া অনুষ্ঠান হয়েছে। প্রতিটা অনুষ্ঠানে চোখের পানি ছেড়ে জামাতের কর্মীরা এই শহীদদের।